আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আজ আমি আমার ড্রাগন ভুঁইতে আপনারা দেখতে পাচ্ছেন এই 4টা কীটনাশক কিন্তু একসাথে ইউজ করব এবং স্প্রে করব। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। সো ভিউয়ার্স, আমার হাতে যে গিল্ডার কীটনাশকটি দেখতে পাচ্ছেন এটি আমি ইউজ করব প্রতি ঢমে একটি করে। তা আমি 3 ঢম একসাথে ইউজ করব, সেই জন্য 3টা পাতা কিন্তু আমি কিনে নিয়েছি এবং এই 3টা পাতা একসাথে ভালো করে মিশিয়ে প্রস্তুত করে নিতে হবে। খেয়াল করে দেখতে হবে যাতে দানাগুলো পানির সাথে ভালো করে মিশে যায়। যারা ড্রাগন চাষ করেন অবশ্যই আপনারা এই 4টা কীটনাশক একসাথে ইউজ করে গাছে স্প্রে করলে ইনশাল্লাহ আপনার গাছ অনেক ভালো থাকবে। সো আমার হাতে দেখতে পাচ্ছেন এমিস্টার টপ 325 SC, এটি এখন আমি ব্যবহার করব এবং প্রত্যেক লিটার পানিতে 1 মিলি করে ইউজ করার নিয়ম, আমি প্রত্যেক ঢমে 1 মুটকি করে ইউজ করব।